আমরা যারা আন্দোলন করেছি সেই আন্দোলনে আজকে আমরা কি দেখতেছি যে কালকে ঠিক ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো একজনকে সেই কুকুরের মতো পিটালো এবং বর্তমানে সে আইসিইউতে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং মহান আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করুক এবং আমাদের আরো গণতান্ত্রিক আন্দোলনে, ন্যায়ের পথের আন্দোলনে ভিপি নূর দ্রুত ফিরে আসুক এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদের বিরুদ্ধে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক। আজকে যে বিষয়টা আপনারা দেখেছেন, বাংলাদেশে গডফাদার বলতেই যাকে বুঝাইতো তিনি হচ্ছেন শামীম ওসমান, এবং যেভাবে কথা বলতো, মানুষকে মানুষ মনে করতো না, সেইখানে সেই গডফাদারের সাথে থেকে আমরা যখন এই জুলাই আন্দোলন করেছি বা আগের আন্দোলন করেছি, ফ্যাসিস্টের আন্দোলন করেছি, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, সেখানে কিভাবে অস্ত্র উঠিয়ে আপনারা কিন্তু দেখেছেন এই যে মানববন্ধনের যে ব্যানারটা আছে, ব্যানারে দেখেন যে সেই আপনার তারই লোক আপনার কিভাবে অস্ত্র উঠিয়ে আমাদের উপরে আক্রমণ করেছে, একাধিক ছবি ওখানে আছে। সেখানে এই কায়ুম দেওয়ানের ভাই কায়ুম দেওয়ান এবং মোট কথা হচ্ছে যে এই শামীম ওসমানের সব লোকজন সন্ত্রাসী। আজকে আমরা অবাক হই যে পুলিশ দেখে আওয়ামী লীগ বা এই দোসর, এই সন্ত্রাসী পালিয়ে যাবে, দূরে থাকবে, লুকিয়ে থাকবে, সেই পুলিশ যদি তাদের বাড়িতে পাহারা দেয় বা ক্যাম্প করে, তখন ওই এলাকার লোক তখন তারা আস্থা হারিয়ে ফেলে, আসলে কি হবে, আমরা যারা আন্দোলন করেছি তাদের এখন কি পালিয়ে থাকতে হবে কিনা। এবং সেই রূপ অবস্থা হচ্ছে গজারিয়ায়। এই গজারিয়ায় আজকে যারা আন্দোলন সংগ্রাম করেছিল, যাদের বিরুদ্ধে ওরা আপনার গুলি চালিয়েছে, যাদেরকে পুলিশে ধরিয়ে দিয়েছে, রিমান্ডে নিয়েছে, অত্যাচার করেছে, বাড়ি দখল করেছে, ঘর দখল করেছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, তারাই আবার আজকে বহাল তবিয়তে আছে। কেন? এই প্রশাসনের লোক যখন তাদের বাড়িতে ক্যাম্প বসায়, এই ক্যাম্পটা হচ্ছে অন্যরকম, তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে। তাই আমি স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব এবং সংশ্লিষ্ট সকলকে বলবো এই ওসিকে প্রত্যাহার করা হোক এবং এখানে দ্রুত এই পুলিশের ক্যাম্প এখান থেকে সরিয়ে নেওয়া হোক। যদি এই ক্যাম্প সরিয়ে নেওয়া হয় তাহলে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে আপনারা তাদের সাথে বেইমানি করবেন, তাদের সাথে আপনারা এটা করতে পারেন না, তাহলে তাদের রক্ত আপনাদেরকে ক্ষমা করবে না এবং জনগণ ফুঁসে উঠতে বাধ্য হবে। আজকে শুধুমাত্র একটা গজারিয়া না, সারা বাংলাদেশে এরকম ঘটনা অহরহ হচ্ছে। তাই আমি মনে করি শহীদের সাথে অর্থের লোভে, ক্ষমতার লোভে এই ধরনের কাজ করবেন না, এই কাজ থেকে বিরত থাকুন। এবং আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই একটি খুনি, একটি সন্ত্রাসী, একটা অস্ত্রধারী এবং যারা জুলাই আন্দোলনে আমাদেরকে নির্যাতন করেছে সেই ধরনের পরিবারের লোকদেরকে প্রশাসন শেল্টার দেবে, ক্যাম্পের নামে। জায়গার কি অভাব আছে? আপনি ভাড়া দিয়ে অন্য জায়গায় ক্যাম্প করেন, আপনি ভাড়া করলে সরকারি জায়গায় ক্যাম্প করেন, কিন্তু এই ক্যাম্প উঠিয়ে নিতে হবে, কোনোভাবে এখানে ক্যাম্প রাখা যাবে না। এবং এই আনোয়ার সাহেব যে ওসি, তাকে বলবো, আপনি এই মানববন্ধন দেখতেছেন, অনেক মিডিয়া ভাইরা দেখাচ্ছে, আপনি এখনই সেখান থেকে আপনার ক্যাম্প প্রত্যাহার করুন এবং জাতির কাছে, ওই এলাকার কাছে ক্ষমা চান যেটা আমার ভুল হয়ে গেছে। আর নতুবা আপনার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন করব সংশ্লিষ্ট মন্ত্রণালয়। আমরা বলবো যে এটা করতে পারে না। আমার ভাইয়ের যারা খুনি, আমার ভাইকে যারা নির্যাতন করেছে, আমার ভাইদের নামে যারা মামলা করেছে, তাদেরকে এরকম আশ্রয় প্রশ্রয় দিয়ে আবার বুক ফুলিয়ে চলবে, তারা আমাদের সামনে হাঁটবে, এটা কোনোভাবে বরদাস্ত করা যায় না। এতে যারা শহীদ পরিবার, যারা ত্যাগী ভুক্তভোগী পরিবার, যারা আয়নাঘরে গিয়েছে, যারা জেল খেটেছে, যারা রিমান্ড হয়েছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আপনি ওসি আনোয়ার সাহেব এই হৃদয়ে রক্তক্ষরণ হতে আপনি করতে পারেন না।